পর্যটন বান্ধব আসলে দীর্ঘদিনেও করা যায়নি। স্থানীয়রা বলছেন আজকে বিশ্ব পর্যটন দিবস এবং এই পর্যটন দিবসে আসলে নানা ধরনের কর্মসূচি প্রতি বছর নেওয়া হলেও সেই ধরনের আসলে পরিকল্পনা, বড় কোনো পরিকল্পনা দেখা যায় না। গত বছরগুলোতেও আসলে বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কয়েক দফায় আসলে চেষ্টা করেছেন, বারবার মিটিং, সভা, সেমিনার করেছেন, কিন্তু আসলে এই munshiganj জেলাকে প্রত্ননগরী যে ব্র্যান্ডিং করা হয়েছে দুই হাজার আঠারো সালে, সেই প্রত্ননগরী থেকে পর্যটন নগরীতে রূপান্তরের যে চেষ্টা সেটি আসলে দীর্ঘদিনেও বাস্তবায়ন হয়নি। ঠিক এই মুহূর্তে যে স্থানটি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনারা দেখছেন munshiganj শহরের ইদ্রাকপুর কেল্লা নামের এই স্থাপনাটি, যেটি মুঘল শাসন আমলে ষোলোশো ষাট সালে তৎকালীন বাংলার সুবেদার, মুঘল সুবেদার মীর জুমলা তিনি আসলে নির্মাণ করেছিলেন। রাজধানী ঢাকা থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরত্ব এই কেল্লাটির। এই কেল্লাটি তৎকালীন পর্তুগিজ ও মগ জলদস্যুদের হাত থেকে আসলে ঢাকাকে রক্ষার উদ্দেশ্যে তিনি নির্মাণ করেছিলেন। সে সময় এই কেল্লার পাশ দিয়ে একটি ইছামতি নদী ছিল, যেটি আসলে এখন শুকিয়ে অস্তিত্বহীন হয়ে গেছে। সেই নদীর পাশে এই কেল্লাটি মীর জুমলা নির্মাণ করেছিলেন। ব্রিটিশ শাসনামলে এই দুর্গটি মহকুমা শাসকের কার্যালয় এবং পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় হিসেবেও ব্যবহৃত হয়। এছাড়া এই কেল্লাটির যেই স্থানটিতে, যেই ভবনটিতে বর্তমানে জাদুঘর নির্মাণ করা হয়েছে, ইদ্রাকপুর দুর্গ জাদুঘর, সেই জাদুঘরের জায়গাটিতে একসময় জেলা কারাগার হিসেবেও ব্যবহৃত হয়েছিল। অর্থাৎ বলা যায় যে এই কেল্লাটিকে বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা বা প্রশাসনের পক্ষ থেকে ব্যবহার করা হলেও আসলে কেল্লাটি ঘিরে সেই ধরনের পর্যটন বান্ধব কোনো পরিকল্পনা এখন পর্যন্ত আসলে দেয়া হয়নি। অন্তত তিনশো পঁয়ষট্টি বছরেরও বেশি সময় হয়ে গেছে এই কেল্লাটি এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে। মুন্সিগঞ্জের যে উত্তর কোটগাঁও এলাকা রয়েছে, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এভিজিএম স্কুলের পাশে সেই স্থানটিতে। আপনাদের আরো একটু তথ্য জানাতে যাই যে ঠিক এই মুহূর্তে যেই সুড়ঙ্গটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, সেই সুড়ঙ্গটি নিয়ে নানা ধরনের কথা আসলে জনশ্রুতি রয়েছে। একসময় বলা হতো যে এই সুড়ঙ্গ দিয়ে ঢাকার যে লালবাগ কেল্লা রয়েছে, সেই লালবাগ কেল্লার সাথে যাতায়াতের একটি পথ তৈরি করা হয়েছিল। পর্তুগিজ এবং মগ জলদস্যুরা যখন এই হামলা করার চেষ্টা করতো, তখন আসলে এই সুড়ঙ্গ পথ দিয়ে আসলে এই কেল্লার যারা ছিলেন তারা নিরাপদ নিরাপদে সরে যাওয়ার জন্য এই সুড়ঙ্গ পথটি ব্যবহার করতেন। আপনারা ক্যামেরায় দেখছেন যে আসলে ইট ও সুরকি দিয়ে নির্মাণ করা এই কেল্লাটি, যেটি আসলে মাটির রঙের অত্যন্ত সুদর্শন এবং বলা হয়ে থাকে যে বাংলাদেশের মনোহর প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো রয়েছে তার মধ্যে অন্যতম এই ইদ্রাকপুর কেল্লাটি।
এই ইদ্রাকপুর কেল্লা ঘিরেই munshiganj জেলার যে ব্র্যান্ডিং প্রত্ননগরী munshiganj, সেটি আসলে করা হয়েছে। কিন্তু আসলে এই কেল্লার আশেপাশে কোনো ধরনের বিনোদন কেন্দ্র না থাকার কারণে জেলার বাইরে থেকে পর্যটকরা ঠিক তেমন একটা আসেন না। আমরা এই কেল্লাতে ঠিক কিছুক্ষণ আগে কেল্লার দায়িত্বে যারা রয়েছেন টিকেটিং ব্যবস্থা, তাদের সাথে কথা বলেছি। তারা যেমনটা বলছিলেন যে এখানে প্রতিদিন গড়ে একশো থেকে দেড়শো দর্শনার্থী আসেন, তবে তারা বেশিরভাগই জেলার ভেতরকার। দর্শনার্থীদের জন্য এই কেল্লায় প্রবেশ ফি রাখা হয়েছে বিশ টাকা, শিক্ষার্থীদের জন্য যদিও আরো দশ টাকা কম। এবং আরেকটু তথ্য জানাতে চাই যে প্রতি সোমবারে এই কেল্লাটি বন্ধ থাকে, আর প্রতি রোববারে আসলে পুরোপুরি বন্ধ থাকে, সোমবারে অর্ধবেলা বন্ধ থাকে দুপুর দুইটা পর্যন্ত, এরপরে খোলা থাকে। সপ্তাহের অন্য পাঁচ দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কেল্লাটি খোলা থাকে। এই ইদ্রাকপুর কেল্লাটি আসলে মোগল শাসন আমলের একটি নিদর্শন। এর বাইরে জেলায় সুলতানি আমলের মসজিদ রয়েছে, বাবা আদম।